এই মেয়েটি ভুল করে গিয়ে গোলপোস্টের সাথে ধাক্কা খেয়ে যায়। এটা দেখে সবাই জোরে জোরে হাসতে শুরু করে, কিন্তু সে সরাসরি প্রতিপক্ষের গোলপোস্টের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর শত্রুপক্ষের গোলকিপারকে ইশারা করে বলতে হয়, আসল গোল তো ওই দিকে। কোচ এতটাই লজ্জিত হয়ে যায় যে সে দেখতে পর্যন্ত পারে না। যেইমাত্র মেয়েটি আবার নিজের দিকের দিকে দৌড়ে আসে, কোচ ওপরে তাকায়, মনে মনে ভাবে হয়তো ওর মধ্যে কোনো প্রতিভা আছে। কিন্তু যেইমাত্র সে বলটাকে কিক করে, ভাই, এমন দুর্বল কিক যে টিমমেটরা সঙ্গে সঙ্গে পেছনে দৌড়ে যায়, কিন্তু বলটা সরাসরি প্রতিপক্ষ দলের সেরা খেলোয়াড়ের কাছে পৌঁছে যায়। দলের মালিক হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। প্রতিপক্ষের খেলোয়াড়ের মুখের এক্সপ্রেশন দেখে মেয়েটির বয়ফ্রেন্ড চিৎকার করে ওঠে, সাবধানে থেকো। প্রতিপক্ষের খেলোয়াড় বলটাকে পায়ে তুলে নেয় এবং এত দ্রুত ঘোরায় যে সেটা হাওয়ায় ঘুরতে থাকে। তারপর সে এত জোরে কিক মারে যে বলটায় আগুন ধরে যায়। সবাই ভাবল মেয়েটা কিছুই করতে পারবে না, কিন্তু আসল ধাক্কা তখনই আসে যখন সে নিজের শক্তিতে বলটাকে থামিয়ে দেয়। সবাই এর চোখ ফেটে যায়, এখন কি হলো? তারপর মেয়েটে বলটাকে পাওয়ার আপ করে সেটাকে আকাশের অনেক উপরে ছুড়ে দেয়। তার বয়ফ্রেন্ড সুযোগ বুঝে বাতাসে ঘুরে পুরো শক্তি দিয়ে বলটাকে কিক করে এবং সহজেই গোল করে ফেলে। আর যদি তুমিও বিশ্বাস করো যে অসম্ভব কিছুই নয়, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দাও আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের গল্পটা আরও পাগল করা।